ভালোবাসা কি কখনো মানুষকে খুনি বানাতে পারে? মোহাম্মদ আবদাল ইবনে আজাদের লেখা রহস্যের আষ্টেপৃষ্ঠে বইটি আপনাকে ঠিক এমন এক রোমহর্ষক অভিজ্ঞতার মুখোমুখি করবে। গল্পের শুরুই হয় একটি পরিকল্পিত হত্যাকাণ্ড দিয়ে। পুলিশের দীর্ঘ তদন্ত আর রহস্যের জাল ভেদ করে বেরিয়ে আসে এক অবিশ্বাস্য সত্য, যেখানে অপরাধের মূল কারণ শুধুই ভালোবাসা। লেখক এই বইতে খুব সুন্দরভাবে দেখিয়েছেন আবেগের বশে নেওয়া একটি ভুল সিদ্ধান্ত আর অন্যায়ের পথ কিভাবে চোখের পলকে মানুষের সাজানো জীবন আর স্বপ্নকে ধ্বংস করে দেয়। টানটান উত্তেজনা আর রহস্যের পাশাপাশি বইটিতে রয়েছে এক গভীর জীবনবোধ। আপনি যদি রহস্য, পুলিশ ইনভেস্টিগেশন এবং ক্রাইম থ্রিলার পড়তে পছন্দ করেন, তবে এই বইটি আপনার তালিকার শুরুতে থাকা উচিত। তো প্রিয় পাঠক, আর দেরি কেন? এখনই বইটি সংগ্রহ করে ফেলুন চারু সাহিত্যাঙ্গন থেকে। ধন্যবাদ।